হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকেরই পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এম বার্ডসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আমাদের পাখির ফার্মে আপনাদের সকলকে নিয়ে যাব, আর সেখানে অর্ণব আর আমার ছোট ছেলে মিলে কি শুরু করেছে সেটাই দেখিয়ে দেব আপনাদের। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পাখির ফার্মে। সেখানে অর্ণব আর আমার ছেলে মিলে কি করেছে আজ, চলুন সেটা দেখে নিন আপনারা। পাখির ঘরে এসেই যেটা দেখতে পেলাম, এর বিন্দু বিসর্গও কিন্তু আমি আগে থেকে জানতাম না। একমাত্র এখানে এসে যেটা দেখলাম, পায়রার কলোনিটাই আগের জায়গায় রয়েছে, আর বাকি সব যা অবস্থা হয়েছে চলুন সেটা দেখুন আপনারা। এখানে দেখুন বেশ কিছু ফাঁকা খাঁচা রয়েছে, যেগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কোনো পাখি এর মধ্যে ছিল না। সেগুলোকে অর্ণব আর আমার ছেলে মিলে এই সাইডটায় এনে রেখেছে। কাজ এখনো চলছে, এখনো কোনো অংশেই কাজটা শেষ হয়নি, কিন্তু আমি এসেই যখনই দেখতে পেলাম ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক বিষয়টা। দেখুন, যেহেতু কেজগুলোকে সরানো হচ্ছে সেই কারণে কিন্তু ককাটেলগুলো ভীষণই ভয় পেয়েছে। আর তার মধ্যে ভয় দেখানোর জন্য তো আছেই আমার ছোট ছেলে, ও এদিক সেদিক লাফিয়ে বেড়াচ্ছে। এমনিতেই ককাটেল ভীষণই শান্ত পাখি, আর ওরাও কিন্তু এই যে পরিবর্তনগুলো ভীষণ অবাক হয়ে গেছে। এখানে দেখুন ফিঞ্চের যে খাঁচাটা রয়েছে সেখানে কিন্তু সমস্ত ছোট ছোট যে ঝুড়িগুলো সেটা দেওয়া হয়েছে। আর এপাশে কাজটা কিভাবে চলছে সেটা একটু দেখুন। ও যে কি করতে চাইছে আমি এর বিন্দু বিসর্গ কিছুই বুঝতে পারছি না। দেখেছেন, এই খাঁচাটা এখানে ছিল, এখান থেকে ওই অবধি কিন্তু নিয়ে চলে গেছে টানতে টানতে। আমাকে অ্যাকচুয়ালি এখন আর লাগেই না, যেহেতু আমার ছেলে রয়েছে সাথে, মানে কোনো পরিকল্পনাই বলুন বা কোনো কাজ বলুন, আমাকে আর দরকার নেই বিশেষ একটা। এখানেও দেখুন নিচের অবস্থাটা দেখেই আপনারা বুঝতে পারছেন ভীষণই নোংরা রয়েছে। তার কারণ যেহেতু খাঁচাগুলো ছিল তাই নিচের অংশে কিন্তু বেশ কিছু দানা থাকবে, এটাই স্বাভাবিক। দেখুন প্রত্যেকটা কাজে ওর বাবাকে হেল্প করার জন্য কিন্তু আমার ছেলে এগিয়ে আসবেই।
মাথায় তো কিছু একটা চলছেই, তবে সঠিকভাবে আমি এখনো বুঝে উঠতে পারছি না যে কি চলছে মাথায়।
এই জায়গাটা ফাঁকা করবো, করে ওখানে একটা কলোনি করবো।
আচ্ছা, ওর এই জায়গাটা ফাঁকা করার প্ল্যান রয়েছে মাথায় কোনো একটা কলোনির জন্য। তো দেখা যাক লাস্ট অব্দি কিভাবে আপনাদের দেখাতে পারি আমি জানি না। অ্যাকচুয়ালি কি ঘরটা আজকে রয়েছে ভীষণ এলোমেলো, ভীষণই দেখুন, মানে মনে হচ্ছে যেন কোথাও থেকে খাঁচাগুলো এনে হঠাৎ করে সেট করা হচ্ছে, এরকম একটা অবস্থা। মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে চতুর্দিকে। দেখুন টেনে টেনে তো সমস্ত খাঁচাই এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছে। আসলে এখানে যে খাঁচাগুলো রয়েছে না, এর মধ্যে কিন্তু ডিম বাচ্চা সব কিছুই ছিল। যেহেতু আমার কাছে কোনো রকম প্ল্যান করেনি, আমিও বলতে পারিনি যে এর মধ্যে ডিম বাচ্চা রয়েছে। ও জানে নিজেও, দুম দাঁড়াক্কা যেখানে ইচ্ছা সেখানে টানাটানি করে নিয়ে চলে যাচ্ছে। কি যে আছে কপালে জানি না। দেখুন এই জায়গাটা কিন্তু আপনারা দেখতেই পেলেন, এই জায়গাটা কিন্তু অলরেডি ফাঁকা করে দিয়েছে। এখানে আর কিছু খাঁচাই আছে। আপনাদের বলল অর্ণব, সেটা তো আপনারা শুনতেই পেলেন যে ওখানে এখানে একটা কলোনি করার প্ল্যান রয়েছে ওর। তার মানে এই খাঁচাগুলো ও সরিয়ে দেবে। একমাত্র লাভবার্ডের এই সমস্ত খাঁচাগুলোই কিন্তু এখনো জায়গা মতো রয়েছে। জানি না কতটুকু জায়গা মতো থাকবে আর কতটুকু এলোমেলো হবে, সেটুকু তো সময় বলবে, আর সময়ের সাথে সাথে আপনাদের আমি দেখাবো। এখনো অবধি এই যে এই পাশের লাভবার্ডের সেট আপটা, এটা কিন্তু জায়গা মতো রয়েছে, বাদ বাকি সব এলোমেলো হয়েছে। চলুন আমি ওই পাশ থেকে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানেও দেখুন এই ঘরগুলোতেও কিন্তু বাচ্চা রয়েছে, এখানে বাচ্চা রয়েছে, এখানে বাচ্চা রয়েছে। মানে কয়েকটা দিন অপেক্ষা করাই যেত, কিন্তু মাথায় যেহেতু কিছু একটা উঠেছে, তো সেইটা এখন যতক্ষণ না ভূতটা মাথার থেকে নামবে ততক্ষণ ছাড়া যাবে না, কাজগুলো করেই ফেলতে হবে। তো সেই মতোই কাজ হচ্ছে আর কি। আর অর্ণবের পার্টনারটিকে দেখুন, ও পারুক বা না পারুক সব জায়গায় ও আছেই। এইবার ঘরটার অবস্থা আপনারা আশা করি বুঝতে পারছেন দূর থেকে হলেও। দেখুন চতুর্দিকে ভীষণ এলোমেলো, ভীষণই এলোমেলো। এই জায়গায় কিন্তু কোনো খাঁচাই ছিল না আগে, এখানেও কিন্তু কয়েকটা খাঁচা ভেতরের দিক থেকে এনে রাখা হয়েছে। এইবার দেখুন খাঁচাগুলো কিভাবে এদিক থেকে এদিকে আসছে, সেটা একটু দেখুন। অ্যাকচুয়ালি আমার একদিকে ভালোই হয়েছে, আমার আর কোনো সাহায্যের প্রয়োজন নেই, ওরা নিজেরাই সব কাজ করতে শিখে গেছে।
দেখেছেন তো আজকের যে অবস্থা, কতক্ষণে আমি পাখির সফট ফুড দিতে পারবো কিছুই বুঝতে পারছি না। আসলে আজকে ভীষণ মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিও হচ্ছে কম বেশি, আর তার মধ্যেই কিন্তু এইসব চলছে। আর ঘরের জানলাগুলো কিন্তু এখনো অবধি ওপেন করা যায়নি, এখনো কিন্তু জানলা সব বন্ধই রয়েছে। যে সমস্ত পাখির কাছে ডিম বা বাচ্চা ছিল তারা কিন্তু মোটামুটি প্রত্যেকেই হাঁড়ির বাইরে বেরিয়ে এসেছে। আর খুব স্বাভাবিক, যেহেতু আওয়াজ হচ্ছে আপনারা দেখছেন, কাজ হচ্ছে এইভাবে, তার মধ্যে ওরা যে ঘরে থাকবে না, ভয় পাবে, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। আমি জানি না ডিমগুলো রক্ষা পাবে কিনা, বাচ্চাগুলো ঠিক থাকবে কিনা, আমার কিচ্ছু জানা নেই। কি হচ্ছে সেটা তো অবশ্যই জানাবো আপনাদের। এই মুহূর্তে আর যাই হোক আমার মাথাটা কাজ করছে না। চতুর্দিকে যা দেখছি না, কখন পাখিগুলোর আর সফট ফুড দিতে পারবো সেটাই বুঝতে পারছি না কিছুতেই। এখানে যে ফিঞ্চ, জাভা এবং বদ্রির যে কলোনি সেট আপগুলো ছিল সেটাও কিন্তু ধীরে ধীরে অর্ণব সরিয়ে নেওয়ার প্ল্যান করছে।
আস্তে করে, আস্তে করে।
আমি ধরবো কি?
না,
আমাকে কোনো কাজেই লাগে না আজকাল এদের। এই কেকগুলো কিন্তু সরিয়ে নিয়ে চলে আসা হয়ে গেছে।
হ্যাঁ, উপরে উপরে দাঁড়িয়ে তো উপরে।
হুম,
ঠিক আছে,
দেখে নিন,
দাঁড়া এক মিনিট দাঁড়া।
হাঁপিয়ে যাক আর যাই যাক, ও কিন্তু সব কাজে একেবারে এক্সপার্ট। দেখুন এইবার যা সেট আপটা হলো না, আমি কোনোভাবেই কিন্তু ফাঁক দিয়ে গিয়ে খাবার দিতে পারবো না। আসলে আমার ছেলেই যাচ্ছে, তার মধ্যেও কিন্তু জায়গাটা যথেষ্ট কম পড়ছে আমার মনে হয়।
আর ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।
খুব বিচ্ছিরি অবস্থা। তো চলুন একটুখানি ঠিকঠাক করে নেওয়া হোক, তারপর আমি আবার দেখাচ্ছি আপনাদের। এই জায়গায় একটু আগেই যেখানে আপনাদের দেখালাম ফ্রিঞ্চ, বদ্রি এবং জাভাগুলো খাঁচাটা ছিল, সেই সবকটা খাঁচায় কিন্তু সরিয়ে নেওয়া হয়ে গেছে। এই মুহূর্তের যে অবস্থাটা সেটা চলুন দেখে নিন। যেহেতু খাঁচাগুলোর ছিল নিচের অংশটা বেশ নোংরা, সেটা তো বুঝতেই পারছেন আপনারা। আর ওদের খাঁচাগুলোকে এই মুহূর্তে শিফট করে দেওয়া হয়েছে ঠিক এই রকম একটা জায়গায়।
ঠিক এইরকম একটা জায়গায় ওদের খাঁচাগুলো কিন্তু শিফট শিফট করা হয়েছে। সত্যি কথা বলতে আমি ভীষণ আতঙ্কিত, একটাই কারণ, কারণ একটা জায়গার থেকে অন্য জায়গায় এসে পাখি সেট হতে কিন্তু বেশ সময় লাগে। আর এর মধ্যে কিন্তু আপনারা জানেন যে অনেকগুলো পেয়ারই রয়েছে ফ্রিঞ্চের, জাভার দুটো পেয়ার নেই, কিন্তু মেল ফিমেল একটাই সম্ভবত ফিমেল আর তিনটে মেল এরকম রয়েছে। বদ্যিগুলো হাঁড়ি টাড়ি সব দেওয়া রয়েছে। আমি বুঝতে পারছি না ওরা আতঙ্কিত হয়ে যাবে কিনা, ভয় পেয়ে এখানে কোনো রকম অসুবিধা হবে কিনা, খাওয়া দাওয়া ছেড়ে দেবে কিনা, বিভিন্ন ভয় তো করছেই স্বাভাবিকভাবে। নতুন যে বাচ্চাগুলোকে আলাদা করা হয়েছিল সেগুলোকেও কিন্তু এনে রাখা হয়েছে এই কেজটার মধ্যে। যদিও কেজ আলাদা আলাদা করে সরানো হয়নি, যেই কেজগুলো রাখা হয়েছিল সেই কেজ ধরেই কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। যতক্ষণ না আমাদের ফার্মটা আবার আগের অবস্থায় ফিরছে ততক্ষণ কিন্তু পাখিগুলোর ভীষণই অসুবিধা হবে, আপনারাও বুঝতে পারছেন আর আমরাও বুঝতে পারছি। আগের থেকে এই বিষয়ে আপনাদের কিছুই জানানো হয়নি, কারণ সত্যি বলতে এটা আমিও জানতাম না। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পাখিগুলোকে খাবার জল দেওয়া বা সফট ফুড দেওয়ার ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা তৈরি হবে। তার কারণ এদিকে যেমন লাভবার্ড রয়েছে, আপনারা জানেন এই সমস্ত কেজে লাভবার্ডগুলো থাকার পাশাপাশি আমাদের কিন্তু এই দিকেও লাভবার্ডের কেজ রয়েছে। স্পেসটা যেহেতু খুবই কম, এখান দিয়ে যাতায়াত করতে কিন্তু বেশ অসুবিধা হবে। আর পাখিগুলোও একটু ইতস্তত করছে আজ। যদিও এই পাশের কেজগুলোর কোনো রকম মুভমেন্ট হয়নি, একই রকম অবস্থায় রয়েছে এগুলো, কিন্তু ওই পাশের সমস্ত কেজই কিন্তু এদিক থেকে ওদিক চলে গেছে। তো দেখা যাক কীরকম থাকে পাখিগুলো, দেখাবো আর দেখিয়ে দেবো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে অবস্থাটা কীরকম হয়। দেখুন, পড়াতে বসতে গেলে আমার মোটামুটি ঘাম ছুটে যায়, আর সেই ছেলে দেখুন একটু কাজ করছে, দেখুন ও কিন্তু এইসব কাজগুলোকে শেখাতেই হয় না, অ্যাকচুয়ালি এটাও খুব ভালোবেসে করে। শুধুমাত্র যে সব কিছুই তো আপনাদের ভিডিওতে শেয়ার করা হয়ে ওঠে না সবসময় ওর কাজগুলো, কিন্তু পাখির ঘরে ও যতটা সম্ভব ওর বাবাকে এবং আমাকে যথেষ্ট সাহায্য করে দেয়। ওই একমাত্র যদি ওকে সারাদিন বলা হয় যে পড়া আর খাওয়াটা করতে হবে না, তাহলে ও চব্বিশ ঘন্টাও এইসব কাজ করতে পারবে, অসুবিধা নেই কোনো। দেখুন এটাও জানে যে কোথায় কি করতে হবে, কোথায় কি রাখবে সবটা।
তো মোটামুটি এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে। তারপরে অর্ণব বলেই দিয়েছে যে এখানে একটা কলোনি করার প্ল্যান আছে।
হ্যাঁ, নাকে মাস্ক পরাতে হবে।
কোন পাখির জন্য কলোনি করবে এখানটায় আমি এখনও অবধি কিন্তু জানি না। আমি যখনই জানবো তখনই কিন্তু আপনাদেরও শেয়ার করে দেব। কি মাপের হতে চলেছে কলোনি, কোন পাখির জন্য হবে, সমস্তটাই শেয়ার করে দেব আপনাদের। জোর কদমে কাজ চলছে ঘর পরিষ্কারের, তো পরিষ্কার করা হোক। দেখুন নাকে ধুলো লাগছে বলে ও আবার নাক টাক মুখ ঢেকেও চলে এসেছে। কি বলবো বলুন তো। আপনাদের কারোর যদি পাখির ঘরে কাজের জন্য কোনো মানুষ লাগে তো ওকে নিয়ে যেতে পারেন। তো চলুন বাবা ছেলে মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকুক, আর পরবর্তী সময় কি হচ্ছে সেটা অবশ্যই আপডেট দিয়ে দেবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে আপনারা দেখলেন তো আমাদের পাগলামিগুলো, হঠাৎ হঠাৎ কখন কি মাথায় চাপে সেটা কিন্তু স্বয়ং ঈশ্বরও বোধহয় জানতে পারেন না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সাথে যেভাবে রয়েছেন সেভাবেই কিন্তু আগামীতেও আপনাদের সাথে পাবো আমি এই আশাই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনারা তো প্রত্যেকটা যারা যারা দেখছেন আজকের ভিডিওটা আপনারা প্রত্যেকেই বুঝে গিয়েছেন আমার গলার অবস্থা খুবই খারাপ, তবুও চেষ্টা করলাম আপনাদের আজকে আমাদের ফার্মের আপডেটটা দিয়ে দিতে। তো আজকের মতো এই পর্যন্ত, খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন।